বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, শঠের ছলের অভাব হয় না। Bihar নির্বাচন শেষ হয়ে এই প্রবাদ বাক্যকেই যেন আরও একবার মনে করিয়ে দিচ্ছে। আর কি আপনারা কোথাও, মানে কোনো চ্যানেল, সোশ্যাল মিডিয়া কোথাও শুনতে পাচ্ছেন ভোট চোর, গদি ছোড় ইত্যাদি সব স্লোগান? শুনতে পাবেন না। মোটামুটি গর্তে ঢুকে গেছে Congress. আজ এই নিয়েই আমাদের আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা দিয়ে শুরু করেছিলাম, নির্বাচন মিটতেই কোথায় যেন গায়েব হয়ে গেছে ভোট চুরির স্লোগান, একই সঙ্গে গায়েব Rahul Gandhi ও। Mahagathbandhan নামক এই যে একটা সার্কাস প্রতি নির্বাচনের আগে তৈরির চেষ্টা হয়, সেটাও কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছে। দু হাজার চোদ্দ সালের পর থেকে প্রতিটা বিধানসভা এবং লোকসভা নির্বাচনের আগে হঠাৎ করে Rahul Gandhi কোথা থেকে উদয় হয়ে যান। কখনো ইভিএম, কখনো নির্বাচন কমিশন, কখনো আরও অন্য কিছুকে দোষারোপ শুরু করে দেন। তারপর নির্বাচনে মুখ থুবড়ে পড়ে Congress, কোথায় যেন হারিয়ে যান Rahul Gandhi ও। আবার ভোট এলেই উদয় হন Congress এর পঞ্চান্ন বছরের এই যুব নেতা। দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ তিনটি লোকসভা নির্বাচন হয়ে গিয়েছে দেশে। এই এগারো বছরে লোকসভা এবং বিধানসভা মিলে মোট চুরাশিটি নির্বাচন দেখেছে দেশ। এই নির্বাচনগুলির প্রায় সবকটিতেই Congress কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নেতৃত্ব দিয়েছেন Rahul Gandhi. সমীক্ষা বলছে এই নির্বাচনগুলির ছিয়াশি শতাংশ ক্ষেত্রে মুখ থুবড়ে পড়েছে রাহুলের নেতৃত্বে থাকা Congress. কিন্তু প্রতিটি নির্বাচনের আগে নতুন নতুন ভিত্তিহীন অভিযোগ ও স্লোগান নিয়ে হাজির হয়ে গিয়েছেন Rahul Gandhi. দু হাজার চোদ্দ সালের নির্বাচনে প্রায় প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তুতি নিয়েই ফেলেছিলেন রাহুল, কিন্তু ভারতের সাধারণ মানুষ সারা দেশে Congress কে মাত্র চুয়াল্লিশটি আসনে নামিয়ে আনে। ব্যাস, স্বপ্নভঙ্গ রাহুলের। নির্বাচনের পর থেকেই মোদী সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ খুঁজে না পেয়ে স্যুট বুটকি সরকার বলে স্লোগানও লঞ্চ করে রাহুল। মাত্র এক দু সপ্তাহের মধ্যেই রাহুল এবং তার এই স্লোগান দুটোই গায়েব হয়ে যায়। অবাক করা বিষয় হলো, এই হারের পর, মানে ভয়ঙ্কর হারের পর, কেউ কেউ বলেন ইউরোপ, কেউ কেউ আবার বলেন ইতালিতে ট্যুরে চলে যান Rahul Gandhi. দু হাজার সতেরো সালে উত্তরপ্রদেশ নির্বাচনের আগে রাহুলের এই স্যুট বুটকি সরকারের ওপর স্লোগানে ভর করেই লড়াই করেছিল Congress. মানে একই স্লোগান ছিল, চোদ্দ লোকসভা, সতেরোর উত্তরপ্রদেশ বিধানসভা। উত্তরপ্রদেশে চারশো আসনে মাত্র সাতটিতে Congress জয়লাভ করেছিল।
মজার বিষয় হলো, দেশের রাজনীতিতে কান পাতলে শোনা যায় এই ভয়ঙ্কর হারের পরেও কয়েক মাসের মধ্যে ইংল্যান্ড, আমেরিকা ঘুরতে গেছিলেন Rahul Gandhi. দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে নতুন ভুয়ো অভিযোগ নিয়ে হাজির হন রাহুল। স্লোগান তোলেন, চৌকিদার চোর হ্যায়। দু হাজার উনিশ নির্বাচনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনশো চুয়ান্নটি আসন জেতে এনডিএ। বিজেপি সারা দেশে তিনশো তিনটি আসন জিতেছিল। এমনকি নিজের নির্বাচনী কেন্দ্র আমেথিতেও হেরে যান Rahul Gandhi. দেশের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ভুলভাল স্লোগানের জন্য কোর্টের কাছে ধমক খেয়েছিলেন তিনি। আবার বেশ কিছুদিন রাজনীতি থেকে গায়েব হয়ে গিয়েছিলেন Rahul Gandhi. সূত্রের খবর, এই হারের পরপরই ইতালি চলে যান রাহুল। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে নিজের ঝাঁপি থেকে নতুন বেড়ালছানা বের করেন রাহুল। দেশের সংবিধান নাকি খতরে মে হ্যায়। দু হাজার চব্বিশে তৃতীয়বারের জন্য এনডিএ সরকার ক্ষমতায় আসে। কানাঘুষো শোনা যায়, নির্বাচনে পরাজয়ের পরপরই ইংল্যান্ড ঘুরতে চলে গিয়েছিলেন রাহুল। সেই সঙ্গে সঙ্গে টেমস নদীর জলে ভেসে গিয়েছিল সংবিধান খতরে মে থাকার মতন ভিত্তিহীন অভিযোগও। দু হাজার পঁচিশ Bihar নির্বাচনের আগে আবার রাজনীতিতে উদয় হলেন Rahul Gandhi. তাকে বরং রাজনীতির টুকটাক বাবা বলা চলে। এবার রাহুলের অস্ত্র ছিল ইভিএম এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ। নির্বাচনের আগে কয়েক মাস ধরে এসি ঘরে বসে থেকে বড় স্ক্রিনের সামনে হেঁটে চলে রাহুল একাধিক সংবাদ মাধ্যমের সামনে সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের বোঝাতেন সারা দেশে বিভিন্ন জায়গায় নাকি ভোট চুরি হচ্ছে। এরপর মার্কেটের নতুন স্লোগান লঞ্চ করেন রাহুল, ভোট চোর গদি ছোড়। বিহারের সাধারণ মানুষ দুশোর বেশি আসনে ক্ষমতায় ফেরায় এনডিএকে, মাত্র ছটি আসনে জয় পায় Congress. মাত্র কয়েকদিন আগে Bihar নির্বাচনের ফল ঘোষণা হয়েছে, আর তারপর থেকেই জায়ান্ট স্ক্রিনে ভোট চুরির কথা কাউকে আর বোঝাচ্ছেন না Rahul Gandhi. উনি এবং ওর ভোট চোর স্লোগান দুটোই যেন কেমন হাওয়ায় মিলিয়ে গিয়েছে হঠাৎ বলিউডের সিনেমার মতন। বলিউডের সিনেমার একটা বিখ্যাত ডায়লগ ছিল, পাবলিক সব জানতি হ্যায়, অর্থাৎ মানুষ সব জানেন, বোঝেন। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলেন। সারা দেশের মানুষ দেখছেন একজন ষাটোর্ধ্ব যুবক narendra modi দেশকে এগিয়ে নিয়ে যেতে কি ভীষণ পরিশ্রম করছেন। একদিকে ঘর সামলাচ্ছেন, ভারতের পরিকাঠামোর উন্নয়ন করছেন, মেক ইন ইন্ডিয়ার উদ্যোগ নিয়ে ভারতকে শক্তিশালী করছেন, আর অন্যদিকে সীমান্তের শত্রুদের চোখে চোখ রেখে জবাব দিচ্ছেন দেশের হয়ে। আর অন্যদিকে পঞ্চান্ন বছরের কাছাকাছি যুবা Congress নেতা Rahul Gandhi, তিনি নির্বাচনের সময় মরশুমি পাখির মতো আসছেন, স্ক্রিপ্টে লেখা থেকে কিছু একটা অভিযোগ তুলছেন, তারপর নির্বাচনে হেরে গায়েব হয়ে যাচ্ছেন।
মোদিজি ভবিষ্যৎবাণী করেছিলেন Congress মুক্ত ভারতের। রাহুল উল্টো দিকে হাঁটার পরিশ্রম করে সেই ভবিষ্যৎবাণী ফলিয়ে দেওয়ার কাজটাই করছেন সম্ভবত। আপনাদের কি মনে হয়, কেন Rahul Gandhi বারবার এই পরিযায়ীর মতন ভোটের সময় আসেন, তারপর গায়েব হয়ে যান? Rahul Gandhi কি আদৌ কোনোদিন ম্যাচিওর পলিটিশিয়ান হতে পারবেন, নাকি গান্ধী পরিবারের তকমা লাগিয়ে গায়ে হাওয়া লাগিয়েই ঘুরে বেড়াবেন? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।